নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই জার্নিতে পাশে থাকার অনুরোধ রইল। নিলাম একটা বোল, বোলের মধ্যে নিয়ে নিলাম দু কাপ সুজি। মোটা পাতলা যে কোনো দানার সুজিটা ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ টক দই, তার সাথে দিয়ে দিলাম এক কাপ জল, দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। এর মধ্যে আরেকটু জল লাগবে, তাই হাফ কাপ জল এর মধ্যে দিয়ে আবার ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, তার সাথে দিলাম দু পিস টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তিন পিস রসুন। রসুন আর টমেটো এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। যদি নিরামিষ দিনে বানাতে চান রসুনটা বাদ দিয়ে দেবেন। টমেটো রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নিলাম সামান্য ছোলা। এখানে যে ভাজা ছোলাটা কিনতে পাওয়া যায় ওটাই আমি এর মধ্যে নিয়েছি। দিলাম সামান্য লবণ, তার সাথে দিলাম দু চামচ টক দই। ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্টটা বানিয়ে নেব। দিলাম খুব সামান্য সর্ষের তেল, তার সাথে দিলাম আর্ধেকটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজর। গাজরটা আমি দু পিস ব্যবহার করেছি। পেঁয়াজের ব্যবহার না করেও এই রেসিপিটা এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। গাজর আর পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর চিলি ফ্লেক্স। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা সেদ্ধ করে নেওয়া আলু। আলুটা গাজরের সাথে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিলাম। আলু আর গাজর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দশ মিনিট পর দেখুন সুজিটা অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিলাম সামান্য গোটা জিরে, আর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর কারি পাতা দিয়ে একটা তড়কা দিয়েছিলাম, ওই তড়কাটা এর মধ্যে মিশিয়ে নিলাম। সুজির মধ্যে এই তড়কাটা দিয়ে বানালে টেস্টটা বেশ ভালো হয়। প্যানের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য সর্ষের তেল। এবার সুজির মিশ্রণটা চামচের সাহায্যে এইরকমভাবে দিয়ে তারপর ছড়িয়ে দিলাম।
আপনারা যেরকম সাইজের বানাবেন সেই হিসাবে এই মিশ্রণটা প্যানের মধ্যে দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই আলু আর গাজরের পুরটা আমি টিকিয়ার শেপে তৈরি করে নিয়েছি। এই আলুর টিকিয়ার ওপরও দিয়ে দিলাম এই সুজির মিশ্রণটা। এবার একদিকটা হয়ে গেছে, এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য কোচানো কারি পাতা, তারপর উল্টে নিলাম। এইগুলো খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতে হয় খুবই সুস্বাদু। দুদিকটাই আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবার প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, তারপর আবার একটু মিশ্রণটা দিয়ে দিলাম। ওই একই রকমভাবে আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যে বন্ধুরা আমার ভিডিও দেখেন সেই বন্ধুরা তো জানেনই, আমি আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার এই চ্যানেলে আরও অনেক হেলদি ব্রেকফাস্টের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওইগুলোও দেখে নিতে পারেন। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য কারি পাতা, তারপর উল্টে নিলাম। একই প্রসেসে আমি দেখুন সবগুলোই তৈরি করে নিলাম। আপনারা চাইলে এগুলো বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানাতে পারেন। দেখুন চাটনিটা তৈরি করে নিয়েছি, এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য তরকা, সামান্য তেল, ছোলা, শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে দিয়ে এই তরকাটা বানিয়ে নিয়েছি। ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।